বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবজি রান্না করব, শীতকালীন সবজি, আলু, কুমড়া, বেগুন, মূলা, যত কিছু আছে, যা আছিল ঘরে, লাউর ডাঁটা, এই হচ্ছে অ্যাঙ্কার ডাল, মসুরের ডাল। এখানে একটু পানি রাখলাম কষানোর জন্য। আর তেল, পেঁয়াজ দিলাম একটু, অনেক নিরামিষ তো, একটু তেল বেশি দিলাম। এই যে এখান থেকে রসুন দিতে আসি, একটু রসুনও বেশি করে দিতে আসি। এখানে এখন লবণ দিব। সবাই সবার পরিমাণ মতো যে যেরকম জাল খাবেন সেরকমই দিবেন। এই যে হলুদ দিলাম 1 চামচ, আর এই মরিচের গুঁড়া সবটা দিয়ে দিলাম। আর একটু লাগবে, কাঁচা মরিচও দিব 4-5টা পরে ভেঙে। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার একসাথেই দেওয়া হয়ে গেল। আর একটু লবণ লাগবে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন একটু পানি দিয়ে দিব, মশলাটা না পোড়া যায়। আমি এখন ভিডিও ছাড়া হয় না, আমার ছেলের টেস্ট পরীক্ষা চলতে আছে, একটা ছোট বাচ্চা আছে, এই সকালে এরকম করতে করতে দিন যায়, এই জন্য ভিডিও ছাড়া হয় না। সবাই আমার পাশে থাকবেন, ভুলে যাবেন না, আমি আসি। মাঝে মাঝে একটু শর্ট ভিডিও ছাড়ে। টেস্ট পরীক্ষা চলে দেখে আমরা ভিডিও ছাড়া হয় না। আপনার সাথেই থাকেন, আমি কি করি। ডাল কষানি হয়ে গেছে, এখন সবজিগুলি দিয়ে দিব আস্তে আস্তে। অনেক সবজি তো, একটু মোবাইলটা হাতে নিচে রেখে তারপরে ইয়া করব। এই যে সব সবজি, লাউয়ের ডাঁটা, বরবটি, মূলা, কুমড়া, বেগুন, আলু, আর কি কি দিছি ভুলেও গেছি। আর এখন অল্প আগুন দিয়ে ফুলকপির ডাঁটাটি খুব সুন্দর, অনেকটি ফুলকপি আনছিল, ডাঁটাগুলি সব রেখে দিছি আমি, ফুলকপি দেই না, ফুলকপি গইলা সারা বেড়া হয়ে যায়। এই যে এখানে ডেকে দিলাম, আস্তে আগুন দিয়ে রাখি, আস্তে আস্তে মজলে তারপরে আমি নাড়াচাড়া দিব। আমার সাথেই থাকবেন, আপনারা কোথাও যাবেন না, দেখবেন আমি কিভাবে নিরামিষ রান্না করি। আমি এত নিরামিষ রান্না করি, সকালে শীতকালীন সবজি দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়, সেজন্য বেশি করে রান্না করি। এমনিও আমি বেশি করে তরকারি রান্না করি, কোনো সময় কম কম রান্না করতে পারি না। যেটুকু রান্না করি আমাদের ভালো লাগলে সাথে সাথে খাওয়া হয়ে যায়, আবার দরকার রান্না করি বা ডিম ভাজি দিয়ে খেয়ে ফেলি। কারণ আমার সাথেই থাকবেন, কমপ্লিট হলে দেখবেন। এই যে কষানো হয়েছে, এখন এই যে সবজি হয়ে গেছে, এখন জল দিব। আজান দিতে আছে, জোহরের আজান। বরবটি করলে গেছে, কষানির মধ্যে যা হওয়ার হয়ে গেছে, এখন একটু হইতে থাক। এখন চিন্তা করতে আছি, তেল দিয়ে তো কষাইছি, এখন আবার উপরে একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দিয়ে দিব, তো এই সবজিটা আরও বেশি মজা লাগবে। ফোড়ন দিয়ে দিলাম উপরে। অল্প নিরামিষ হলে স্বাদ অনেক বেশি তো, এই জন্য আলাদাভাবে ফোড়নটা দিলাম। একবার তেলে দিয়ে বসাইছি, কষিয়ে নিছি, তারপর জল দিলাম। এখন এই জলের মধ্যে যদি ফোড়নটা দেন আরও ভালো লাগবে। তাহলে প্রত্যেকটা কামানোর নিচে পেঁয়াজ রসুন এগুলি পড়লে ভাজা অন্যরকম একটা মজা আর গ্রান। তারপরে আমি চুলার উপরে আটটু বসিয়ে রাখবো।
এখন রান্না প্রায় কমপ্লিট, আর হয়তো 5 মিনিট লাগবো কমপ্লিট। লাস্টেরটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। তরকারির কালারটা খুবই সুন্দর আসছে, আর লবণ চাইছি, খুব মজা হয়েছে। এই যে রান্নার কালার দেখেন, রান্না কমপ্লিট। সবাই ভিডিওটি দেখবেন একটি লাইক দিয়ে, আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। ভাই, ওয়াচ টাইমে তো মনে হয় 4-5 বছর লাগবো। একটু ভিডিও দেখবেন কষ্ট করে, সবাই সবার ভিডিও একটু একটু দেখবেন, ফুল ভিডিও না দেখেন, সবাই অল্প করে করে দেখবেন, একটু এগিয়ে নিয়ে যাবেন, তাহলে তো অনলাইনে কাজ করে কোনো লাভ নেই। এই যে আমার বাইরের দৃশ্য, এখন এই যে পিছনে রাস্তার ওনাদের ইয়ে হয়েছে, এই জন্য আমার রান্নাঘরে জানলাটা পরিষ্কার করে দিয়েছে, বেডরুমের জানলা পরিষ্কার করে দিয়েছে। তারপরে এটা সুন্দর করে পরিষ্কার হয় না। ওনাদেরকে বললাম যে নাস্তার পয়সা দিব, একটু ভালো করে পরিষ্কার করেন। ওই ভিতরেরটা পরিষ্কার করছে ভালো করে। আবার এই আস্তরের কাজ চললে আবার কি করে কে জানে। ভিডিও দিয়ে ভিডিওটি দেখবেন একটা লাইক দিয়ে, সবাই সব পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।